আমি এখন সূর্যপুর চলে এসেছি প্যাশন ফ্রুটের গাছ কিনতে। অ্যাকচুয়ালি প্যাশন ফ্রুটের গাছ আমি দেখেছিলাম কেরালাতে, গাছ দেখিনি, খেয়েছিলাম। তারপর আমি এখানে অনেক খুঁজেছি, ফ্রুটটা পাইনি। দেন অ্যাট লাস্ট ডিসাইড করলাম যে ফ্রুট যখন পাওয়া যাচ্ছে না, গাছই লাগিয়ে ফেলবো। সেই চারাটা আনতে যাচ্ছি। এখানে অত ইজিলি পাওয়াও যায় না চারাটা, মানে আমি অনেক জায়গাতে খোঁজ করেছি, অনেক অনেক জায়গাতে, অ্যাট লাস্ট এখানে পেয়েছি। এটা কমন নয় অ্যাকচুয়ালি এখানে, যতটা কেরালাতে কমন।
সূর্যপুর স্টেশনের বাইরে থেকে টোটোয় চেপে এরপরে আমরা এগিয়ে চললাম নার্সারির দিকে।
আমরা এখন টোটোতে উঠে গেছি, যাচ্ছি নার্সারির দিকে। এটা একটা জমিদার বাড়ির সামনে।
সূর্যপুর স্টেশন থেকে এই উত্তম নার্সারিতে পৌঁছাতে কিছু 5-10 মিনিট সময় লাগলো।
এখন পৌঁছে গেছি আমার প্যাশন ফ্রুটের নেওয়ার নার্সারিতে। প্যাশন ফ্রুটের চারা গাছ, not passion fruit directly.
কোনো অসুবিধা নেই, একটি দুবার করে জল দিতে হবে সকাল বিকাল।
হ্যাঁ, সকাল বিকাল দুবার দিলেই হবে।
আমি ঠিক টিকিয়ে দেবো।
হ্যালো, এই আমার ওই বাগানে যেটা ওই ম্যাচের 3 পিস ছিল না, তাই ওটা এলো না পার্পেল এলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে অসুবিধা নেই। আচ্ছা, ওই যে সব গাছ আছে, ওই
হ্যাঁ, তুই কি নিজেই করো না লোকজন রেখেছো?
নিশ্চয় অনেকে আছে।
আমি নিজে করি, লোকজন পথে আসতে পারেন, টোটো পথেও আসতে পারেন, তবে টোটো বেস্ট, একদম নার্সারির সামনে নামিয়ে দেবেন।
মা দেখো কতটুকু এটাতে বুসাম্বি হয়েছে।
সূর্যপুরের গেট থেকে টোটো।
জামরুল হয়েছে দেখ।
তো আমি এখান থেকে এই উত্তম নার্সারি থেকে প্যাশন ফ্রুটের চারা নিয়ে নিয়েছি। এবার বাকি এখানে প্রচুর গাছ আছে, তাই আমি একটু বেশ ঘুরে দেখছি।
এটা আমাদের রেড ল্যাংচা জামরুল আছে।
ওকে
হ্যাঁ, এগুলো এই 10 ইঞ্চি গো ব্যাগে আমাদের মাত্র দাম রেখেছি 200 টাকা।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে রেড কুল আছে, যেটা বল সুন্দরী বলা হয়।
এগুলো কি ফুল? ছোট ছোট ফুল, ফুল এই ছোট ছোটগুলো কি?
হ্যাঁ, কুল কুল, হ্যাঁ হ্যাঁ, এগুলো ফুল এসছে, এই কুল এসে গেছে এগুলো।
হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যাঁ ছোট ছোট ধরেও গেছে।
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা।
ওকে
এটা আছে ছাতবি কমলা,
ওকে,
এগুলো আমরা দাম রেখেছি এই 6 ইঞ্চি গো ব্যাগে 60 টাকা মাত্র।
এটা হচ্ছে ওই গ্রিন আমলকি আছে, এগুলো দাম রেখেছি আমরা এই 5.5 ফুট হাইট হবে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। এটা হচ্ছে মিষ্টি কামরাঙা আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। এটা হচ্ছে রেড গোল জামরুল হবে, এই এরকমই ছবি হবে, হ্যাঁ এই জামরুলের ছবি।
ওকে, এই জামরুলটা করে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
এগুলো এখন ফ্রুট তো হওয়ার টাইম হয়েছে, বড় গাছগুলোতে ফ্রুটও হয়ে যাবে।
হ্যাঁ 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 ম্যাচুরেট হয়েছে, এগুলো এবার ফল এসে যাবে।
ওকে
এগুলো হচ্ছে এই বাবু খোসা নেশপাতি আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
ওকে।
এটা আমাদের ওই যে সুগার প্লান্ট, যেটা সুগারটা নিয়ন্ত্রণ রাখে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা।
পাথরকুচি, দেখতে পাথরকুচির মতো লাগছে।
পাথরকুচি না, হ্যাঁ ওরকম দেখতে, কিন্তু এটা সুগার প্লান্ট।
ও ওকে,
এই পাতাটা সূর্য ওঠার আগে খেতে হয়, খেলে সুগারটা নিয়ন্ত্রণ রাখে।
আচ্ছা। কত দাম এটার?
200 টাকা দাম আছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো গোলমরিচ আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা। এটা আছে হরিমন 99 আপেল, এগুলো আমরা দাম রেখেছি, এই গ্রাফটেড গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 120 টাকা।
ওকে।
এটা আছে আম বাতাবি, আমের ফ্লেভার আছে বাতাবিটা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। এটা আছে রেড ল্যাংচা, রেড ল্যাংচা জামরুল, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। এটা মিসাইল জামরুল, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা। আর এই যা স্টক দেখছি এগুলো সব এলাহাবাদ পেয়ারা, এই পেয়ারার ছবি আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 50 টাকা। এই এলাহাবাদ পেয়ারা, আমার বাগানের পেয়ারা ছবি তোলা।
হুম হুম।
আর এটা আছে আমাদের টক করমচা,
করম চা, হ্যাঁ হয়েও আছে ওই ছোট্ট ছোট্ট।
এইগুলো হ্যাঁ হ্যাঁ এইসব করমচা হয়ে আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 12 টাকা। এটা আছে হাইব্রিড আঁশফল, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা, এরকমই সাইজ হবে পাতিলেবুর মতো।
আচ্ছা, কত করে?
এটা আছে আমাদের রেড ডায়মন্ড পেয়ারা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 120 টাকা, 6 ইঞ্চি গো ব্যাগে। আর এটা হচ্ছে থাই আনারস, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে প্যাপিনো মিলন, 12 টবে আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা। এটা আছে রুদ্রাক্ষ গাছ, ফুল এসে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
আর এই সামনের এটা?
আর এটা হচ্ছে লাল পেয়ারা, যেটা ললিত পেয়ারা বলে, এই গাছগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা নোড় গাছ আছে, নোড় গাছ আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা। এই 4 কেজি ম্যাঙ্গো আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা।
হুম হুম।
রেড ব্যানানা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা।
এইগুলো আছে লিচু, যেটা বছরে প্রত্যেক বছরে হয় এই লিচুটা, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। আচ্ছা, রেড আতা, একদম ম্যাচুয়েট গাছ, এগুলো আমরা দাম রেখেছি 250 টাকা। এটা হচ্ছে অল টাইম ম্যাঙ্গো, সব মুকুল এসে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
এইটুকু গাছে আম হবে?
হ্যাঁ
আচ্ছা, এইটা কি সেই লম্বা লম্বা সবেদাগুলো হয় এরকম?
হ্যাঁ, লম্বা সব যেটা, হ্যাঁ বড়, হ্যাঁ কেরালায় প্রচুর ফল।
এগুলো আমি কেরালা থেকে খুব খেয়েছি, ওখানে গোল সবেদা নেই প্রচুর। মানে কেরালাতে আমি যেখানে ছিলাম আলিপ্পিতে, সমস্তই লম্বা লম্বা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমি ভাবছি কি আলু বিক্রি করছে নাকি, তারপরে কেটে দেখলাম কি হলো সবেদা, গোল সবেদা নেই ওখানে।
সবেদা সব ওই, হ্যাঁ এখানে এই ল্যাংচা সবেদা, সবেদা প্রত্যেকটা গাছে এই ফল এসে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো।
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা। আর মিয়াজাকি ম্যাঙ্গো, যেটাকে সূর্য ডিম বলা হয়, এই আমগুলো আমরা দাম রেখেছি 400 টাকা করে, এই ম্যাচুয়েট গাছ।
আচ্ছা
আর এটা আছে কালো জাম, থাই কালো জাম, 13-14টা করে 1 কিলো করে হবে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 200 টাকা। এটা আছে কাটিমন ম্যাঙ্গো, এগুলো আমরা এই ম্যাচুয়েট গাছ, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা,
এই সেই করমচা।
এটা চারা একটা নেব।
হ্যাঁ হ্যাঁ,
ওর যেটা ছোট থেকে হয়ে যাবে, মানে এত বড় গাছ হলে হবে না, আমার অসুবিধা হবে কাটতে।
গাছ ডাল ছিঁড়ে ছোট করে করে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, কেটে কেটে রাখতে হবে।
হ্যাঁ
তাহলে স্ট্রবেরি গাছ বলছো সেপ্টেম্বরের দিকে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা আছে রেড কাঁঠাল, কাঁঠালটা সম্পূর্ণ লাল কালারের, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
আচ্ছা। হুম হুম।
এটা 12 মাসে বাতাবি, এগুলো দাম রেখেছি আমরা মাত্র 80 টাকা।
এই পুকুরের এরিয়াটা কি তোমাদের এরিয়া?
ওই রাজবাড়ি, জমিদার বাড়ি,
ও, বর্ষাকালে জল জম।
ওনাদের বিশাল বড় এরিয়া ওনাদের।
আচ্ছা আচ্ছা
এগুলো দেখছেন সেই ফলসা গাছ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 20 টাকা ফলসা।
আচ্ছা,
এগুলো তবে মাটিতে হবে, এগুলো কোনো টবে হবে না,
বুঝলাম। তা ড্রাগন ফ্রুট করার জন্য কি আমাকে মানে জমিতে দিতে হবে না ওই রঙের ড্রামে দিলে হয়ে যাবে?
রঙের দামেও হয়, তবে 18 মাস সময় লাগে ফলটা আসতে।
ওকে। তোমার কোনো ওই এলাচ দারচিনি এগুলোর গাছ নেই?
হুম হুম, আছে, এই তো এখানেই আছে।
এলাচ
হ্যাঁ, ওইগুলো সব ড্রাগন।
এই ছোটগুলো ড্রাগন ফ্রুটের গাছ কত করে দাম?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন ফ্রুট 50 টাকা।
ও,
আর এই সেই ছোট চারা বলছিলাম, এই মিষ্টি জলপাই সব ফুল এসে গেছে। আর এটা যেগুলো দেখছি লতান, এগুলো শ্বেত লজ্জাপতি।
কে
এটা সেল দরজা পড়ছে।
যাচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো নিয়ে গেছে।
অল্প অনেকক্ষণ করার পরে জিনিস।
আর এটা হচ্ছে ডালচিনি, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা করে।
আচ্ছা, দারচিনি গাছ অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দিশি চেরি, এগুলো দাম রেখেছি আমরা মাত্র 60 টাকা। আর এটা হচ্ছে অসপাই, যেটা মিট মশলা, এগুলো ওই টবে আছে, এগুলোর দাম 200 টাকা, ছোটো চারা নিলে 80 টাকা।
আচ্ছা, এগুলো সুপারি গাছ উপরে না?
হ্যাঁ, আমাদের এই সুপারি করা হয়েছে, এগুলো ইন্টারমঙ্গলা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 10 টাকা। আর এগুলো আছে আমাদের দিশি, এগুলো হচ্ছে আমি দাম রেখেছি মাত্র 8 টাকা করে। লিচু এইগুলো রঙের ছিল, এটা দিশি লিচু না ফলটার মধ্যে।
হ্যাঁ, ও তাই জন্য বেঁধে রেখেছো, এটা পোকা না হয়।
হ্যাঁ, এটা 12 মাসি সাদা জামরুল, এটা আমাদের 3বার ফল হয়ে গেছে, ফের এখন ওই ফল হচ্ছে, ফের ফুল এসে গেছে, এই সব ফুল এসে গেছে ফের।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে রাজবাড়ি কাঁচা মিঠে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
আর এটা কি তখন যে জামরুল গাছটা দেখালে ওটাই সেম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একই সেম জামরুল। লিচু দেখবে বলতে হবে, লিচু তো হয়েছে সব বোম্বাই লিচু।
হ্যাঁ, ট্রেনে আস্তে আস্তে প্রচুর লিচু গাছ দেখলাম।
আমাদের এই সাইডে শুধু পেয়ারা, জামরুল, লিচু এইগুলোই হয়।
সেই এত জমি আছে তো হবেই। এটা কি তোমার গাছ?
না না, এটা আমার কাকাদের।
ও,
আর আরেকটা জামরুল দেখা, এইটা 250 গ্রামের জামরুল।
লম্বা লম্বা লম্বাগুলো ওই গ্রিন গ্রিন হয়, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা হচ্ছে সাদা সিঁদুরে কালার জামরুল হবে।
ওকে, লম্বা লম্বা আছে একটু।
হ্যাঁ হ্যাঁ, এই জামরুলটা খাবে।
Okay, thank you.
এখন পুরো ম্যাচিউরড হয়নি। এই জামরুলের চারাও আমাদের অ্যাভেলেবেল আছে। আর এই হচ্ছে বোম্বাই লিচু।
কত লিচু হয়েছে,
হ্যাঁ,
গাছটা একদম পুরো নিচে চলে এসছে।
এই সবে রং আসছে লিচু, এখন এখন ম্যাচিউরড হয়নি, সময় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইম লাগবে একটু।
হ্যাঁ,
পুরো ঝাঁক ভর্তি হয়ে গেছে
বিশাল বড় গাছ।
গাছটা, এত বড় যে পুরো একদম এদিক দিয়ে এসে আবার নিচের দিকে চলে এসছে।
এই লিচুর দানাটা একদম ছোট ছোট হয়,
আচ্ছা,
লিচুটা খেতেও হেভি মিষ্টি লিচু। গাছে পড়ে দেখো না অনেক।
গাছে ওঠাটাও অনেক ইজি, একদম পুরো নিচে।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো সব বাঁশ দিয়ে পাড়া হয়।
হ্যাঁ, মানে বলছি উঠতে চাইলে ওঠাও যাবে, স্বাভাবিক।
হ্যাঁ, ওটাও যাবে। আচ্ছা, হ্যাঁ, না না, সাপ ফাপ হয় না এদিকে, ওসব নেই।
খুব সাপ হয় নাকি এত এত এ থাকলে হয় না?
পোকা মারার জন্য ওষুধ মারা হয়।
সব লিচু সব পাখিতে খেয়ে নিয়েছে, এইসব লিচু ধরেছে, সব পাখি খেয়ে নিয়েছে।
হ্যাঁ এই তো লিচু,
ওপারে গাছে সব লিচু আছে, বোম্বাই লিচুটা, এটা দিশি।
বুঝলাম।
এগুলো আমাদের ওই বিলুতি আমড়া আছে, এই প্রায় 5 ফুট হাইট, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা।
আচ্ছা, এই জায়গাটা আরো বেশি বড় না ওই বাগানটার থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এই তো তোমার জামরুল গাছে কত জামরুল আছে।
এই রেড জামরুল,
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে জামরুল গাছটা নিলাম সেটা কি এই জামরুল গাছটা না অন্য ভ্যারাইটি?
রেড জামরুল, না না না, সেটা, হ্যাঁ সেটা অন্য ভ্যারাইটি।
অন্য ভ্যারাইটি, হ্যাঁ।
এটা দুবার হয়, ওটা 12 মাস হয়।
আচ্ছা বুঝলাম, পুরো প্যাকেট বাঁধা বাঁধা।
হ্যাঁ, এই যে জামরুলটা যেটা রেড ছবি দেখাচ্ছিলাম 100 টাকা রেঞ্জ, এটা সেই জামরুল গাছের মাদার প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি জলপাই, শুধু মুকুল এসছে দেখো।
এটা কত প্রাইস?
এটার দাম আছে 500 টাকা, এর ছোটো চারা আমরা দাম রেখেছি 100 টাকা। এটা হচ্ছে এ পেয়ারা, মানে ওই না হোয়াইট ডায়মন্ড, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
এলাহাবাদি পেয়ারা। ওকে, পেয়ারা পাতা দেখে তুমি কি করে বুঝতে পারো? আমার তো একই দেখতে লাগছে। তোমার দেখে দেখে তুমি তো এগুলো নিয়েই কাজ করো তোমার।
না না, হ্যাঁ প্রতিদিন এই
হ্যাঁ তোমার তো এটাই কাজ, তুমি তো বুঝতে পারবেই।
আমরা এই সিডলেস গন্ধরাজ, এটা দানা ছাড়া লেবু, যেটা দানা হবে না, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা করে চারা।
হ্যাঁ হ্যাঁ, কত বড় হয়ে গেছে জামরুল গাছ।
এটা টক জলপাই, এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা করে।
আচ্ছা, এটা কি তোমার আরো পুরনো জামরুল গাছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা পুরানো নয়, এটা 30 বছর বয়স।
কত বড় হয়ে গেছে, তোমার বয়সের সমান গাছে মনে হচ্ছে এজ।
আচ্ছা, বড় জামরুল দেখছি। হ্যাঁ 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 হ্যাঁ,
কি করছো? প্যাকেট থেকে খুলছো কেন?
জামরুল পাচ্ছি।
ওদিকে তো খোলা ছিল প্যাকেট, ওদিকে তো খোলা মানে প্যাকেট ছিল না।
হ্যাঁ না, তুমি ব্লাড পরীক্ষা করবে, করে সুগার খাওয়া ধরবে, ওই সুগার পাতা খাওয়া ধরবে, তারপরের বার নেক্সট টাইম আর বাড়ে না।
অন্য ওষুধ বন্ধ রাখবো, অন্য সুগারের যে ওষুধ খাই আছে খাই বন্ধ করে দেবো।
হ্যাঁ, নেক্সট টাইম আর বাড়ে না। আমার তো নিজের জ্যাঠার আমি খাইয়ে আর মানে অন্য কোনো ওষুধ খাওয়াতে হয় না। জ্যাঠা অসুস্থ বাড়িতে আছে, ওগুলো 200 টাকা পিস।
কত দাম নিচ্ছে? আগে ফার্স্ট বল ওকে।
তবে এটা আমাদের কেরালার নারকোল আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা।
হুম হুম,
আর এগুলো আছে দিশি ভ্যারাইটি, এগুলো আমরা দাম রেখেছি 120 টাকা।
আচ্ছা
সব এক মানুষ করে হাইট হয়ে গেছে।
তাই তো দেখছি তোমার হাইট হয়ে গেছে।
আচ্ছা, এটা গো ব্যাগে করম চা, এগুলো আমরা দাম রেখেছি 25 টাকা। এটা আছে স্ট্রবেরি পেয়ারা, যেটা স্ট্রবেরি হয়, স্ট্রবেরির মতন দেখতে, এই পেয়ারাগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
আচ্ছা, ওকে,
আর এগুলো যা দেখছেন সব এলাহাবাদ পেয়ারা। এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো মাটি থেকে তুলে দেওয়া হয়।
যেটা চারা ওদিকে দেখালে।
এগুলো আমরা দাম রেখেছি মাত্র 30 টাকা। এই সব আছে। ঠিক আছে, ভিয়েনার পেয়ারা, এই পেয়ারা ধরে আছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 50 টাকা।
হুম হুম।
আর এগুলো আছে যা এলাহাবাদ পেয়ারা, আমার মাদার গাছ সব।
আচ্ছা, হ্যাঁ বাঁধা আছে তাই জন্য ফ্রুটগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট এলাহাবাদ। এবার ওই বাগানে সব। এটা হচ্ছে আমাদের সিলিফিন রাগ, এতটা 3 ফুট হাইট হয়ে গেছে। এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা। এই যেমন দেখছেন চেরি ফল, ফুল এসে গেছে, হাইব্রিড চেরি, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা।
হুম হুম।
মিশরি ডুম্বুর, মিশরি ডুম্বুর যেটা আঞ্জির বলা হয়, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা। এগুলো হচ্ছে 12 মাসি জামরুল।
জামরুল হয়েও আছে।
হ্যাঁ, জামরুল সব গাছে হয়ে গেছে। এই জামরুলটা 100 পিস জামরুল প্রায় 15 থেকে 16 কিলো ওয়েট হয়। এই জামরুলগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আমি এখানে একটা জামরুল গাছ নিলাম, যেহেতু জামরুল আমার খুবই ফেভারিট। আশা করছি বাঁচাতে পারবো গিয়ে এটাকে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ফুড, রুটি ফল। এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা করে। এটা আছে সফেদ জাম, মানে সাদা জাম হবে এগুলো।
আচ্ছা,
এইসব মুকুল এসে গেছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা। এটা আছে সুবর্ণরেখা রাম, সুবর্ণরেখা, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 100 টাকা। এটা হচ্ছে গোলাপ খাস আম, এইসব আম এসে গেছে, আমরা দাম রেখেছি মাত্র 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখো এই আমার প্যাশন ফ্রুটের গাছ এসে গেছে।
প্রচুর ফল হয়,
কেরালা থেকে ঘুরে থেকে খালি প্যাশন ফ্রুটের গাছ খুঁজছি। At last, at last, at last আমি প্যাশন ফ্রুটের গাছ পেয়েছি।
পুরো matured গাছ, এক বছরের মধ্যে ফল পাবেন এই গাছে।
Thank you, thank you. আমি ভাবছিলাম ফ্রুটটা খুঁজছিলাম, ফ্রুট না পেয়ে সেটা আমি গাছই কিনে নিয়েছি। পাওয়ার দরকার নেই ফ্রুট, গাছে ফ্রুট বানাবো।
এবার দেখি কতটা successful হোস।
I will try my level best. একটা ছোট্ট করমচা গাছ নিচ্ছি।
করমচা এসে গেছে,
হ্যাঁ, এই তো করমচা ধরেও আছে।
এই জামরুল গাছটাতে গোটা বছরেই জামরুল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 12 মাসই জামরুল।
আর এটাকে মাটিতে দিয়ে দেবো গাছটাকে?
হ্যাঁ, এ করমচা তো
করম বলো কোন, এটাকে তো আমি মাটিতে দেবো প্যাশন ফ্রুটের গাছকে।
প্যাশন ফ্রুট মাটিতে দেবে, এটা টবে করতে পারবে, করমচা টবে করতে পারবে, ছোট গাছ থেকে ফল হবে।
হ্যাঁ, জামরুলকে ওকে। আচ্ছা, আর তুমি, আচ্ছা ঠিক আছে।
এই যে
আমার ছোট্ট তিনটে প্যাশন ফ্রুটের গাছ। I have been waiting for this for so long.
কাঁঠালের মতো অনেকটা হয়, কাঁঠালটা অনেক বড় হয়, ও ততটা বড় হয় না। পিস কেটে আগুনে সেকে খাওয়া যায়, আর যেমন আমরা আটা রুটি খাই সেরকম ভাবে খাওয়া যায়। হ্যাঁ, প্রচুর ফলন হয় ওটা। হ্যাঁ, না না, আরো নিউ ভ্যারাইটি সব ফল থাকবে। যেমন
শুধু পেট নয়,
সবাই একটা দিয়ে দিচ্ছ আমার।
হ্যাঁ, একটাতে আমি প্যাক করে দিচ্ছি সুন্দর করে
ঠিক আছে, তুমি ঠিক করে প্যাক করে দাও।
হ্যাঁ ফুলেরই ছবি, টবের ছবি।
ব্যাগের মধ্যে। এই তো এবার এরকমই নিয়ে চলে গেলে হয়ে যাবে, অসুবিধা হবে না।
তাহলে পিঠের ব্যাগটা এনে সেই জন্য পিঠে করে টানতে সুবিধা হবে।
আর ব্যাগে ঢুকিয়ে দাও।
বা এটা উড়ির মধ্যে দিয়ে দেওয়া যাবে, উড়ির মধ্যে দিয়ে দেবো।
দাঁড়াবে না, গরম হয়ে যাবে
হ্যাঁ
হ্যাঁ, ওর মধ্যে দিয়ে দাও।
না।
হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
দিয়ে দাও, ওরা মুখটা আটকাচ্ছি না, তাহলেই হলো।
হ্যাঁ,
আটকালেও অন্তত ডালগুলো না খতম হয় এভাবে।
ওই লিচুগুলো বিশাল বড় হয়ে যেত বৃষ্টি।
ওগুলো কাঁচা না এখন?
হ্যাঁ, এখন বৃষ্টি হয়নি, এটা বোম্বা, এটা লেটে হয়, আর দেশিটা ফার্স্ট টাইমে হয়।
তো এটা দিলে কেন? এটা কি খাবি? এটা
আর ওটা আমি বললাম যে লিচু পারবো, লিচু পারবো।
তবে এখন কিন্তু টক আছে ওটা।
শক্ত টক করে খেতে হবে নাকি?
হ্যাঁ, এখন টক
টক করে খায়?
কিছুই করে ওটা সাজিয়ে রাখো তুমি, নুন দিয়ে খেতে হবে।
খুবই খাবে কিন্তু। হ্যাঁ, কিন্তু এখন টক আছে।
আমার এখন প্যাক করা হয়ে গেছে গাছ, আমার প্যাশন ফ্রুটের গাছ। আর দুটো গাছ নিয়ে নিয়েছি, জামরুল আর করমচা। সূর্যপুর থেকে এখন বাড়ি ফেরার পালা। আজকেই পুজো দেবো গাছগুলো, বা কাল সকালবেলা।
ফিরে এসে সেই দিনই প্যাশন ফ্রুটের তিনটে গাছই আমি প্ল্যান্ট করে দিয়েছি। বারুইপুরের থেকে একদম সামনেই এই নার্সারি, আর এখানে সমস্ত রকমের ফলের গাছ অ্যাভেলেবেল।
হুম।
সাথে এখানকার ওনারের বিহেভিয়ার খুবই ভালো। সো কারোর ফ্রুট প্ল্যান্ট কেনার থাকলে এখানে অবশ্যই যেতে পারেন। নার্সারির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো।